ভারতসহ পার্শ্ববর্তী দেশের উস্কানি মোকাবেলায় সবাইকে মিলিটারি ট্রেনিং দেওয়ার পরামর্শ দিলেন সাবেক সেনা কর্মকর্তারা। সীমান্ত সুরক্ষা নিয়ে আলোচনায় তারা বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং সামগ্রিক উন্নয়নে রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোকে মনোযোগী হতে হবে অভ্যন্তরীণ সংস্কারে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ছাত্র জনতার অভ্যুত্থানে দেশের অর্জনে বিশ্ব মোড়লদের কূটকৌশল আর মিয়ানমারের অস্থিরতা বাড়ছে প্রতিনিয়ত। অনেক ক্ষেত্রেই পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার সহ দেশের সীমান্তবর্তী এলাকার নিরাপত্তাহীনতা আর দেশবিরোধী হুমকি ভাবাচ্ছে সবাইকে। এসব এলাকার নিরাপত্তা বাড়াতে করণীয় কি সে বিষয়গুলো উঠে আসে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের আলোচনায়।
আন্তরিক ধন্যবাদ। এবং
বক্তারা বলেন, দেশের সার্বভৌমত্ব যেন হুমকির মুখে না পড়ে সেজন্য রুখতে হবে পাহাড়ি বাঙালি বৈষম্য, গড়ে তুলতে হবে ঐক্য।
আমাদের সমুদ্র সীমা পাহারা দেওয়া খুবই খুবই জরুরি এবং সেটা সেন্ট মার্টিনে আমাদের একটা নৌবাহিনীর ঘাঁটি করা হোক।
মিয়ানমার আর্মি তিন চার মাসের মধ্যে তারা পুরোপুরি জড়ো করে ধাক্কা দেবে।
বিডিআরকে যদি দায়িত্ব যায় যে সেনাবাহিনী যাবে না, এরা পিছিয়ে আছে, প্রয়োজন পড়লে যাবে। They will give a okay report যে কোনো প্রয়োজন নাই, কুকি চিন এন্টায়ারটা গিলে ফেলতে পারবে।
তিস্তা বাঁধও কিন্তু একটা বড় ব্যাপার, পানি বন্ধ করে দিলেই তো আপনার প্রবলেম হবে, সেটা ফারাক্কা হোক আর তিস্তার পানিই হোক। প্রচুর ধরনের আলাপ আলোচনা করা এখনো প্রয়োজন আছে।
যতদিন পর্যন্ত আমরা এই রাজনীতিকে শুদ্ধ করতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা হুমকির মধ্যে থাকবে।
প্রতিবেশী রাষ্ট্রগুলোর উস্কানিতে পা না দিয়ে নিজেদের প্রতিরোধের কৌশল রপ্ত করা আর অভ্যন্তরীণ সম্প্রীতি বাড়ানোর উপর জোর দেন বক্তারা।
বন্ধুবেশী ভারত, ওরা আমাদের বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য অপচেষ্টা চালাচ্ছে।
আমাদের সীমান্ত কাদের? বৃহৎ দেশসমূহের, বৃহৎ যে প্রতিবেশী দেশ আমাদের, তাদের। সুতরাং তাদের সাথে লড়তে হলে আমাদের অবশ্যই কম্পালসারি মিলিটারি ট্রেনিংয়ের প্রয়োজন আছে।
সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন যে আমরা একটা কম্পালসারি মিলিটারি ট্রেনিং ইন্ট্রোডিউস করব। ইন্ডিয়া দশবার ভাববে বাংলাদেশকে কখনো আক্রমণ করবে কিনা।
যদি কেউ ভিতর ভিতর চক্রান্ত করে, আমরা জানি আমরা জানি এই বাংলাদেশে কিভাবে বুক পেতে এই বাংলাদেশকে রক্ষা করতে হয়।
বিদেশি এনজিওগুলোর কার্যক্রমকে সরকারের কঠোর নজরদারিতে রাখার উপর জোর দেন আলোচকরা।
এনজিও কার্যক্রমের উপরে রাষ্ট্রের
প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.